আসসালামু আলাইকুম ডিআর ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আপনাদের মাঝে অনেক দিন কোনো রিভিউ দিতে পারি না, তো এখন থেকে প্রতিদিন আপনাদের মাঝে রিভিউ দেব। তো আমার এই ভিডিও যে দেখতেছেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামতগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পারছেন আমার হাতে একটি 7297 আইসির একটি অডিও সার্কিট। তো এই অডিও সার্কিটের ভিতরে কিন্তু ভালো মন্দ সব কোয়ালিটিই আছে। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটু নর্মাল কোয়ালিটির। তো এইটা কিন্তু পুরাতন, এখানে ভলিউমটা আমি খুলে ফেলছি আগে থেকেই। এবং দেখেন এইখানে যে ক্যাপাসিটারটা লাগানো আছে এটা কিন্তু ফেটে গিয়েছে। তো পাশাপাশি যে একই বোর্ড দেখেন, এটাও 7297 আইসির একটি অ্যাম্পলিফায়ার অডিও সার্কিটের বোর্ড। তো আপনারা যদি একটু ভালো কিনতে চান তাহলে এই ধরনের বোর্ড কিনবেন। এইখানে দেখেন, এখানে স্পিকারের লাইন দেওয়ার জন্য দুই সাইডে দুইটা সকেট সিস্টেম করে দিয়েছে এবং পাশাপাশি 12 ভোল্ট ইনপুট করার জন্য একটি দিয়েছে এবং ইয়ারফোন ব্যবহার করা যাবে সেই জন্য একটি সকেট দিয়েছে। তো ক্যাপাসিটারটাও একটু ভালো মানের দিয়েছে, এই ধরনের ক্যাপাসিটার দিলে কিন্তু এটাও ফেটে যাবে। তো এই ক্যাপাসিটারটা যা দিছে এটা একটু একদমই নর্মাল, আর এই বোর্ডটায় যে ক্যাপাসিটারটা দিছে এটা খুবই ভালো মানের। তো আপনারা এই 7297 আইসির যে অ্যাম্পলিফায়ার বোর্ডগুলো আছে এগুলো যদি কিনতে চান তাহলে আমার হাতে যেটা দেখতে পারছেন এটাই কিনবেন, তাহলে আপনাদের খুবই ভালো হবে এবং কোনো নয়েজ আসবে না, খুব ভালো সাউন্ড হবে। ধন্যবাদ।